প্রতিদিনের কথায় আমরা অনেক সময় আক্ষেপ নিয়ে অনেক কথা বলি, সেই রকমই আক্ষেপ নিয়ে এই কথাগুলোও বলি। ওর রাজি হওয়া না হওয়া সমান, আমার বলা না বলা সমান, আমাদের যাওয়া না যাওয়া সমান, তোমার পড়া না পড়া সমান। তাহলে এই ধরনের সেন্টেন্সগুলোকে কিভাবে ইংলিশে বলবে সেটা এই ভিডিও থেকে দেখে নাও। প্রথমে দেখে নাও এই ধরনের সেন্টেন্সগুলো তৈরি করতে যে স্ট্রাকচারটা ব্যবহার করা হয় সেই স্ট্রাকচারটা কীরকম। এবার দেখো স্ট্রাকচারটা তোমরা দেখলে, স্ট্রাকচারের মধ্যে এমন কিছু নেই, খুবই সিম্পল স্ট্রাকচার। এই সিম্পল স্ট্রাকচারটাকে ব্যবহার করে এই ধরনের সেন্টেন্সগুলোকে ইংলিশে বলতে হবে। তাহলে সেন্টেন্সগুলো করে ফেলো স্ট্রাকচার অনুযায়ী। তাহলে ওর রাজি হওয়া না হওয়া সমান। তাহলে সেন্টেন্সগুলো দেখে নাও। ওর রাজি হওয়া না হওয়া সমান মানে he would agree as likely as not. ঠিক আছে, he would agree as likely as not. খুব সুন্দর সেন্টেন্স। আমার বলা না বলা সমান, আমার তার মানে I would say as likely as not. ঠিক আছে, পরেরটা আমি স্ট্রাকচার অনুযায়ী সেন্টেন্সগুলোকে তৈরি করে যাচ্ছি। আমাদের যাওয়া না যাওয়া সমান মানে we would go as likely as not. ঠিক আছে, এই as likely as not মানেই হচ্ছে কোনো একটা অ্যাকশনের সমান, তোমার পড়া না পড়া সমান। তার মানে you would read as likely as not. তাহলে বুঝলে এই ধরনের সেন্টেন্সগুলোকে কিভাবে ইংলিশে বলতে হয়। স্ট্রাকচারটা দেখো এবং স্ট্রাকচারটা দেখে বাংলার এরকম প্যাটার্নগুলোকে তোমরা ইংলিশে এইভাবে বলো।